যাদের ভোকাল কর্ডের সমস্যা এবং ঠিকমতো কথা বলতে পারেন না, তাদের জন্য যুগান্তকারী একটি চিকিৎসা নিয়ে এসেছে লন্ডনের গাইস হসপিটাল। সেখানে এক ধরনের ট্রায়াল ট্রিটমেন্ট চলতেছে, যেখানে প্লাটেলেট রিচ প্লাজমা অর্থাৎ PRP involve. সেখানকার বিশেষজ্ঞ ডাক্তারগণ জানিয়েছেন যে মানুষ ভালো করে কথা বলতে পারে না, ভোকাল কর্ডের সমস্যা রয়েছে, সেই ভোকাল কর্ডে ব্লাড থেকে প্লাজমা নিয়ে ইনজেক্ট করা হয় এবং এর ফলে অনেকটাই সেই সমস্যা কেটে যায়। তেমনই একজন চিকিৎসা নিয়েছেন যার নাম ডেভিড মেতারেল, যার বয়স 45 বছর। তিনি মাত্র 9 মাস বয়সে এই ভোকাল কর্ডের সমস্যায় আক্রান্ত হয়েছিলেন। সেখানে একটি হিউম্যান প্যাপিলোমার ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন এবং যার ফলে তার ভোকাল কর্ডে দাগ পড়ে গিয়েছিল। তিনি ঠিকভাবে কথা বলতে পারতেন না এবং 6 বছর বয়স হতে না হতেই তার 21টি অপারেশন হয়ে গিয়েছিল। কিন্তু এরপর থেকে তিনি ঠিকভাবে কথা বলতে পারছিলেন না। এবার যখন এই ট্রিটমেন্টটি তিনি নিয়েছেন, যেটি ট্রায়াল ট্রিটমেন্ট, তারপর তার কথা বলায় অনেক উন্নতি হয়েছে। তিনি এখন তার ছোট সন্তান যার বয়স 5 বছর, তার সাথে বসে বসে গল্প করছেন, তাকে গল্প শোনাচ্ছেন, তিনি গান করতে পারছেন এবং তিনি বলছেন তার কাছে এই কথা বলার অনুভূতিটি অনন্য অসাধারণ। এবং গাইস হসপিটালের বিশেষজ্ঞ ডাক্তার যিনি রয়েছেন, তিনিও বলেছেন, শিশিং হেই কনসালটেন্ট, তিনি বলেছেন এই ধরনের ট্রিটমেন্ট তারা 10 জন রোগীকে দিয়েছেন এবং তারা সকলেই ভালো করছেন এবং আশা করছেন এই ট্রিটমেন্টের মাধ্যমে সারা বিশ্বের অসংখ্য রোগী উপকৃত হবে যাদের ভোকাল কর্ডে সমস্যা রয়েছে। Sarwar Hossain, Top News, London.